হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে এবারে অভিযোগ জমা পড়ল রানীতলা থানায়। অসীম সরকার মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন, এমনই অভিযোগকে কেন্দ্র করে সরগরম রাজ্য রাজনীতি। আর বিভিন্ন থানাতে চলছে অভিযোগ দায়ের। আর এবারে সেই ছবি দেখা গেল রানীতলায়। জমিয়তে উলেমায়ে হিন্দ সংগঠনের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। রানীতলা থানার ইউনিটের পক্ষ থেকে এই অভিযোগ দায়ের করা হয়। অসীম সরকারের বিরুদ্ধে অভিযোগ দায়েরকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এদিনের এই অভিযোগ দায়ের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিনিধি মৌলানা রবিউল ইসলাম, মৌলানা নূর আলম, রেজাউল হক, এছাড়াও আরও অন্যান্য মৌলানা ও কর্মীরা উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ।
সবার যেন ছবিটা উঠে সেভাবে কাজ করবেন। আপনাকে আর একটু পিছনে যেতে হবে।
আজকে মূলত আমরা এই জন্যে এখানে এসেছি, আপনারা শুনলেন বা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, বিগত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন খবর মাধ্যম, টিভি চ্যানেল তোলপাড় একটা বিষয় নিয়ে। সে বিষয়টা হলো যে পৃথিবীতে 200 কোটির অধিক মুসলিম সম্প্রদায় আছে, তাদের প্রাণ হচ্ছে আল কোরআন। এই কোরআনের ওপর আঘাত এনেছে। আঘাতটা হলো কি, কিভাবে এনেছে? যিনি আঘাত এনেছেন তিনার নাম অসীম সরকার। তিনি ভারতীয় জনতা পার্টির একজন নির্বাচিত প্রতিনিধি, অর্থাৎ বিধায়ক। তিনি হরিণঘাটা, নদিয়া হরিণঘাটার বিধায়ক। তিনি এমন কিছু ভাষা বা বাক্য ব্যবহার করেছেন কোরআনের ক্ষেত্রে যে ইতিপূর্বে কোনো পৃথিবীতে এই ধরনের ধৃষ্টতা কেউ দেখায়নি। তিনি বলেছেন যে কোরআনে আমি প্রস্রাব করে দিই, এইরকম কথা ব্যবহার করেছেন। আমাদের মূলত দাবি হলো যে এই অপ্রীতিকর ঘটনা যিনি ঘটিয়েছেন, তিনি যে দলেরই হোক, যে মতেরই হোক, অবিলম্বে তিনাকে গ্রেপ্তার করতে হবে। এটা রাজ্য সরকারের কাছে আমাদের দাবি। এই জন্যে যে ভারতবর্ষ এমন একটা দেশ, পৃথিবী।
ডিসেম্বর 2025, পশ্চিমবঙ্গের অন্তর্গত হরিণঘাটার বিধায়ক অসীম সরকার ঐশী গ্রন্থ আল কোরআনের ওপর বিষোদ্গার করে হেট স্পিচ ব্যবহার করেছে, যার কারণে কোটি কোটি ধর্মপ্রাণ মুসলিম তাদের ভাবাবেগে আঘাত লেগেছে। তারই প্রতিবাদে আমরা রানীতলা থানা আধিকারিক অরিজিৎ ঘোষ মহাশয়ের কাছে আমরা লিখিত আবেদন করলাম, যাতে হরিণঘাটার বিধায়ক অসীম সরকারের ওপর আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়,
এবং গ্রেপ্তার করে।
আইনের মাধ্যমে তাকে গ্রেপ্তারের ব্যবস্থা করুক। এ দাবি নিয়ে আমরা অরিজিৎ ঘোষ মহাশয়ের কাছে আমাদের আবেদনপত্র প্রকাশ করলাম। মুর্শিদাবাদ জেলা জমিয়ত ভগবানগোলা ব্লক 2 রানীতলা ইউনিট 2 এর শাখা জমিয়ত উলামায়ে হিন্দের তরফ থেকে আমাদের অনেক এখানে জমিয়তের পদাধিকারী আমরা একসঙ্গে গিয়ে আমরা অভিযোগপত্র দাখিল করলাম।
FIR দায়ের করলেন,
আজকে আমরা জমিয়তে ওলামায়ে হিন্দ সংগঠনের পক্ষ থেকে আমরা FIR দায়ের করলাম রানীতলা থানা ভারপ্রাপ্ত আধিকারিক অরিজিৎ ঘোষ মহাশয়ের কাছে।
কি আবেদন রাখলেন?
আবেদন আমাদের একটাই, সেটা হচ্ছে বর্তমান যে একটা সমাজে তোলপাড় শুরু হয়েছে, আমরা ইতিপূর্বেই শুনলাম। আমি কয়েকটি কথা পূর্বের কথা আলোচনা করি। ভারতবর্ষের বাসিন্দার আমরা ভারতবর্ষের নাগরিক। এই ভারতবর্ষের ইতিহাসকে সবচাইতে বড় লঙ্ঘন করেছে আজকে যিনি দিল্লির মসনদে বসে আছেন নরেন্দ্র মোদী।
সবগুলো যেন উঠে।
এই দেশ প্রায় 1000 বছর মুসলমানেরা শাসন করেছে। 1000 বছর মুসলমানেরা শাসন করার পরে ব্রিটিশ আসে। ব্রিটিশ প্রায় 180 থেকে 200 বছর এই দেশ শাসন করেছে। আমাদের ঐতিহাসিক মসজিদ বাবরি মসজিদ, 500 বছরের মসজিদ, এই নরেন্দ্র মোদী আসার পর থেকে নিয়ে আজকে ভারতবর্ষে ধর্মীয় উস্কানি দিয়ে যে সমস্ত কাজকাণ্ডগুলান করছে, এগুলান খুব জঘন্য। আজকে 200 বছর ইংরেজ শাসন করার পরও বাবরি মসজিদ ভাঙতে পারেনি। ভারত স্বাধীন হয়েছে 1947 সালে 15ই আগস্ট। 15ই আগস্ট থেকে নিয়ে স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত দিল্লির মসনদে 14 জন মন্ত্রী বসেছে, কিন্তু নরেন্দ্র মোদীর আগে যে 13 জন ছিল, মনমোহন সিং, সে বাবরি মসজিদে আঘাত করেছে, আংশিক কিছু ভেঙেছে কিন্তু সম্পূর্ণ গুঁড়িয়ে দিতে পারেনি। কিন্তু 14 নম্বরের মন্ত্রী নরেন্দ্র মোদী আসার পরে বাবরি মসজিদকে নাস্তে নাবুদ করে দেওয়া হয়েছে, মিশিয়ে দেওয়া হয়েছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আজকে এই বিজেপির নেতা, দাঙ্গাবাজ নেতা, খুনি নেতা, আজকে গুন্ডা সরকার বিজেপির নরেন্দ্র মোদী আসার পর থেকে নিয়ে ভারতবর্ষ সব সময় উত্তল।
আজকে ভারতবর্ষে কখনো বাবরি মসজিদ নিয়ে, কখনো এসআইআর নিয়ে, কখনো ওয়াকফ বোর্ড নিয়ে, কখনো এনপিআর নিয়ে, কখনো এনআরসি নিয়ে, কখনো গুজরাটে দাঙ্গা, কখনো দিল্লিতে দাঙ্গা, কখনো উত্তরাখণ্ডে দাঙ্গা, এই ভারতবর্ষকে সবচাইতে বেশি কলঙ্কিত করেছে পৃথিবীর মানচিত্রে এই নরেন্দ্র মোদী। তারই।